আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, পঞ্চগড় থেকে নির্বাচন করার জন্য ঘোষণা দিলেন সারজিস আলম। আজকে পঞ্চগড় গিয়েছেন শীত বস্ত্র বিতরণের জন্য। সেখানে তিনি বলেছেন যে ছাত্র সমাজের নেতৃত্বকে সংসদে যদি জনগণ দেখতে চায় তাহলে আমরা আগামী নির্বাচনে পঞ্চগড় সহ বিভিন্ন জায়গা থেকে প্রার্থী হতে আগ্রহ বোধ করছি। জনগণের কাছে তারা ছেড়ে দিয়েছে, জনগণ যদি চায় তাহলে তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। সারজিস আলম সহ এই আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্বে আছে তারা আগামী সংসদ নির্বাচনে ঘোষণা অলরেডি আজকে শুক্রবারই দিয়ে ফেলেছেন। প্রিয় দর্শক, এর আগে আমরা কিন্তু বারবার শুনে আসছিলাম যে তাদের পক্ষ থেকে একটি রাজনৈতিক দল হচ্ছে আর ওই রাজনৈতিক দল থেকে তারা নির্বাচন করবে। আর এই নির্বাচনে তারা কার প্রতিদ্বন্দ্বী হবে? সবচাইতে বড় দুঃসংবাদ হলো বিএনপি এবং জামাতের জন্য, কারণ তারা যদি প্রার্থী হয় তারা কিন্তু ভোট কাটবে বিএনপি এবং জামাতের। আওয়ামী লীগের ভোট তারা কাটবে না, কারণ আওয়ামী লীগের লোকজন ভোটই দিবে না যদি তাদের প্রার্থী না থাকে। কারণ আওয়ামী লীগ এমন একটি দল, এমন একটি বিষাক্ত দল, ওরা কাউকে বিশ্বাস করে না, কাউকে ভালোবাসে না, কাউকে কোনো স্পেস দিবে না আওয়ামী লীগ। আওয়ামী লীগ হলো, যদি আওয়ামী লীগের প্রার্থী পা তাহলে যে কোনো দলকে হারিয়ে আওয়ামী লীগ তাদের ডামি প্রার্থী হোক, বেনামে হোক, নামে হোক, অথবা জাতীয় পার্টির যদি প্রার্থী তারা পেয়ে যা, তাকে তারা ভোট দিয়ে সংসদে পাঠিয়ে অশান্ত রাখার চেষ্টা করবে সংসদকে। কিন্তু সারজিস আলমরা যখন নির্বাচন করবে, হাসনাত আবদুল্লাহ তারা যখন নির্বাচন করবে, তখন কিন্তু ভোট কাটা যাবে বিএনপি এবং জামাতের। কারণ বিএনপি জামাত যারা করে বা যারা এই মনোর ভাব নিয়ে বড় হচ্ছে তরুণ সমাজ, ওই তরুণ সমাজের ভোটই কিন্তু সারজিস আলম বা হাসনাত আবদুল্লাহ ওরা পাবে। তাই আগামী নির্বাচনে তিনটি বড় শক্ত নির্বাচনের জন্য তিনটি গ্রুপ আসছে বলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। ইতিমধ্যে জানতে পেরেছি সারজিস আলমদের লিডার কে হবে। যদি সারজিস আলমরা নির্বাচনে বিজয়ী হয় প্রধানমন্ত্রী কে হবে সেটাও নাকি বাছাই তারা করেছেন। এমন একজন ব্যক্তির নাম আসছে আপনাদের সামনে, আমি যদি এখন তুলে ধরি তাহলে আপনাদের চক্ষু কপালে উঠে যাবে, কিন্তু আমি এই মুহূর্তে তুলে ধরছি না, কারণ ওই ব্যক্তি সম্পর্কে হান্ড্রেড পারসেন্ট উনি যদি নিজে না বলেন তাহলে আমার বলাটা ঠিক হবে না। কারণ তারা চাচ্ছেন, দর কষাকষি করছেন, ওনাকে আবদার করছেন উনি যেন তাদের দলের প্রধান হন। যে ব্যক্তিকে বর্তমান সময়ে বাংলাদেশের বহু মানুষ ভালোবাসেন ভারত বিরোধী একজন সংগ্রামী হিসাবে, ভারত বিরোধী একজন সংগ্রামী সাংবাদিক। আমি এতটুকু বললাম, বাকিটা বললাম না। এবার আপনারা যার নাম ইচ্ছা তার নাম কমেন্টস করে লিখতে পারেন, কিন্তু একজন ভারত বিরোধী সাংবাদিককে তারা চয়েস করেছে। তাদের দল যদি রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার মতো আসন পা, প্রধানমন্ত্রী কে হবে সেই ঘোষণা তারা দিবে নির্বাচনের আগ মুহূর্তে। আর জামাত থেকে আমরা জানি, জামাত যদি নির্বাচিত হয় ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবে। আবার বিএনপি যদি নির্বাচিত হয় তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। কেউ কেউ বলছেন বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবে, উপপ্রধানমন্ত্রী তারেক রহমান হবে, তাও হতে পারে যদি সেই সিস্টেম থাকে উপপ্রধানমন্ত্রীর। অথবা আমরা মেচুরিটি মানুষই মনে করি যে বেগম খালেদা জিয়ার যে বয়স হয়েছে তিনি আর রাষ্ট্রীয় ক্ষমতায় যাবেন না, এবার তারেক রহমান সাহেবেরই যাওয়ার সময় বা পালা। তাই তারেক রহমান সাহেব, ডাক্তার শফিকুর রহমান সাহেব, দুইটা দলের দুজন নেতা আছেন। অপরদিকে সারজিসদের নেতার নাম তারা নিজেরা ঘোষণা দিচ্ছে না, আভ্যন্তরীণভাবে তারা নেতা কিন্তু ঠিক করে ফেলেছে এবং সেই নেতার নাম শুনলেও কিন্তু আপনারা ফেলে দিতে পারবেন না যে ডাক্তার শফিকুর রহমান অথবা তারেক রহমানের পাশে ওই নেতারও কিন্তু অনেক মূল্যায়ন করবেন আপনারা। কারণ এই তিনটা নেতা যদি সামনে তিনটা দলের ব্যানার নিয়ে দাঁড়া, তাহলে তৃতীয় কন্টেস্টের বিষয়টা দাঁড়িয়ে যাবে। আগে যেরকম আওয়ামী লীগ বিএনপির কন্টেস্ট ছিল, সাথে জামাত ছিল বিএনপির সাথে, জাতীয় পার্টি ছিল আওয়ামী লীগের সাথে। এবার তা নয়, বিএনপি একটা গ্রুপ নিয়ে কন্টেস্ট করবে, জামাত কিছু তার সমমনা দলগুলা নিয়ে কন্টেস্ট করবে, আর ছাত্ররা চলে আসতেছে একটা নতুন তৃতীয় পক্ষ এবং তাদেরও নেতা ঠিক হয়ে গিয়েছে। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আপনাদের জন্য সারপ্রাইজটা আমি আরও কয়েকদিন পরে দেব, যখন আমি কনফার্ম হান্ড্রেডে হান্ড্রেড হব তখন বলবো ওই নামটি। অগ্রিম নামটা বলাটা ঠিক হবে না, তিনি যদি শুনেন, তিনি যদি অপছন্দ করেন যে গোপন কথাটা কেন আমি প্রকাশ করলাম। কেটিভি টোয়েন্টি ফোরের আজকে আমি আপনাদের সবাইকে নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি মদিনাতুল মুনাওয়ারা সৌদি আরব থেকে। আল্লাহ হাফেজ।